মাত্র 450 করে এত সুন্দর একটা কোয়ার্ট সেট মাত্র কোয়ালিটি কিন্তু খুবই ভালো। কিন্তু সব করে আমি লাস্টে মধ্যে এটা উপরে কিন্তু আফসান প্রিন্ট করা থাকছে এবং উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে। এই প্যান্টটা কিন্তু প্রিন্ট করা

প্রাগো লেস ওয়ার্ক করা কি আমি একটু দ্রুত দেখাচ্ছি হিউজ আইটেম তো দ্রুত দেখা দিচ্ছে যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে

প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে জায়গা থাকছে কাপড় থাকছে মোমাছা সিল্কের মধ্যে মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে এগুলা কিন্তু খুবই সফটের মধ্যে থাকছে যার কারণে কিন্তু গরমের রাফের জন্য ভালো মানে খুবই ভালো হবে

মাত্র 550 টাকা পাঁচটা কালার মধ্যে सेम ডিজাইনই প্রাইস থাকছে মাত্র অসাধারণ কিন্তু থেকে বেশি সুন্দর প্রাইস খুব রিজনেবল মধ্যে এগুলা কিন্তু বাইরে থেকে গেলে থেকে টাকা প্রাইস হবে বাট এখানে দেওয়া থাকছে মাত্র টাকা ব্রাউন কালারের মধ্যে এ যে লাস্ট মধ্যে থাকবে কাপড় থাকবে মধ্যে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে প্রাইস থাকছে মাত্র টাকা এখন টু পিস আর কি এটা নেকের কিন্তু খুব সুন্দর করে তোমরা এটা প্যানেল পাচ্ছ এই যে করে একটা প্যানেল থাকছে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে কাপড় থাকে 100% কটন কাপড়ের মধ্যে রং গষের 100% গ্যারান্টি পাবে জি এটা প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই নাইস প্রাইস থাকছে কত একদম অফার প্রাইস মাত্র 350 টাকা টাকা টু টাকা এটা থাকছে টাকা একটা পাচ্ছে প্রাইস থাকবে মাত্র টাকা করে আপনার প্যান্টে দাম কত থাকে হলো 40 40 জি এই যে দেখুন এই একটা থাকছে ডিজাইনটা আবার চেঞ্জ আছে নেগে কিন্তু প্যান্ট দিতে নিয়ে সারা আমরা মাত্র যা যা এর নিয়ে নয়তো শপে চলে আসবে নেক্সট একটা থাকছে